শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানে নতুন চাকরি প্রার্থীরা অভিজ্ঞতার নম্বর নিয়ে আপত্তি তুলে প্রতিবাদ, বিক্ষোভ। এর আগে আপনারা জানেন যে কলকাতায় যারা নতুন চাকরি প্রার্থী অর্থাৎ ফ্রেশার যারা, তারা রাস্তায় নেমেছিলেন। এবার এবার উত্তরবঙ্গে দেখা যাচ্ছে সেই একই ছবি, যেখানে শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানে নামলেন নতুন চাকরি প্রার্থীরা অর্থাৎ ফ্রেশাররা। অভিজ্ঞতার নম্বর নিয়ে আপত্তি তুলে প্রতিবাদ, বিক্ষোভ দেখালেন তারা। মূলত এর জন্য তারা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ তোলা হচ্ছে।
নিউ টাউনে স্বর্ণ ব্যবসায়ী খুন, আর সেই ঘটনায় তদন্তে এবার জাল গোটাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে ইতিমধ্যেই যা জানা যাচ্ছে, এই ঘটনায় চার চতুর্থ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কোচবিহার থেকে গ্রেপ্তার বিবেকানন্দ সরকার ওরফে সোনাই। খুনের সময় ঘটনাস্থলেই ছিল বিবেকানন্দ, মারধরেও যুক্ত। পুন্ডিবাড়ি থেকে আরেকজনকেও গ্রেপ্তারের পরে দাবি পুলিশের। স্বর্ণ ব্যবসায়ী অপহরণ খুনে পাঁচ থেকে ছ জন জড়িত রয়েছে বলেই সন্দেহ করছে পুলিশ। গ্রেপ্তার বিডিওর কলকাতার গাড়ির চালক রাজু ঢালি, বিডিও ঘনিষ্ঠ উত্তরবঙ্গের ঠিকাদার তুফান থাপা, কোচবিহারের তৃণমূল নেতা সজল সরকার। আর আঠাশে অক্টোবর দত্তাবাদ থেকে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে অপহরণ করা হয়। তিরিশে অক্টোবর নিউ টাউনে নিখোঁজ স্বর্ণ ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়। স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা খুনের নাম জড়ায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। বিডিও ঘনিষ্ঠ সহ তিনজনকে জেরা করে অপহরণে যুক্ত গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। নিউ টাউনে খুনের পরে উত্তরবঙ্গে পালিয়ে যায় বিবেকানন্দ, এরকমই পুলিশ সূত্রে খবর। বিডিও প্রশান্ত বর্মন তিনি বলছেন গোটা ঘটনার পেছনে চক্রান্ত রয়েছে।
এবার আপনাদের দেখাবো ঠিক কি হয়েছিল আঠাশে অক্টোবর। এবিপি আনন্দর হাতে এক্সক্লুসিভ ফুটেজ। নীলবাতি লাগানো কালো সাদা গাড়িতে তুলে স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করা হয়। স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে বাড়ির মালিককেও অপহরণ করা হয়। প্রকাশ্যে সেই ফুটেজ। দত্তাবাদ রোডে পাশের দোকান থেকে পাওয়া একাধিক ফুটেজ ধরে পুলিশ তদন্ত চালাচ্ছে। সিসি ফুটেজে নীলবাতি লাগানো দুটি কালো সাদা গাড়িও দেখা গেছে। দুটি গাড়িতে করেই স্বপন কামিল্লা এবং গোবিন্দ বাগকে অপহরণ করা হয়েছিল। ফুটেজে জোড়া গাড়ি চিহ্নিত করে এমনই দাবি করছেন স্থানীয়রা।
দোকান থেকে ওই হাট ইয়ে সিসিটিভির এটা ছিনলো, চারজন পাঁচ চারজন ছিল, আর ভিডিও নিজে ছিল ওইখানে। তারপরে ওকে এ করছে, চমকাচ্ছে, আর সর সর করে এ করে তারপরে ওকে গাড়ি থেকে তুললো। একটা কালো গাড়িতে ওকে তুলে দিল, আর বাড়িওয়ালাকে সাদা গাড়িতে তুললো। দুটো গাড়ি ছিল নীলবাতি ভিডিওর।
হুম, এই যে এই যে সিসিটিভি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালো গাড়িটা ছিল, কালো গাড়ি থেকে সোনাওয়ালাকে তুলেছিল, হেমন্তকে।
মানে এই সিসিটিভিতে যে গাড়িটা দেখা যাচ্ছে, আর সেই গাড়িতে কে কে ছিল এই কালো গাড়িটা?
ওই সব। হ্যাঁ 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 হ্যাঁ, কালো গাড়িতে ওই ভিডিও ছিল, আর ওই সোনাওয়ালাকে নিয়েছিল, আর দুজন ছিল ওর সঙ্গে, আর ড্রাইভার ওই গাড়িতে।
হুম হুম
আর পেছনের গাড়িতে শুধু ড্রাইভার ছিল, আর বাড়িওয়ালাকে তুলে বাড়িওয়ালাকে নিয়ে গেছিলো।
এই যে রাস্তা দিয়ে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটি যাচ্ছে একদম, এই যে রাস্তায় গাড়ি যাচ্ছে, এটাই কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এই এই কালো গাড়িটা নীলবাতি, এই গাড়িটা তুলেছিল সোনাওয়ালাকে।
হ্যাঁ হুম, এই রাস্তা দিয়েই যাচ্ছে, দত্তাবাদের রাস্তায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তারপরে এই যে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি ঢুকে গেল, এবং তারপরে হ্যাঁ দুটোই নীলবাতি গাড়ি ছিল
হ্যাঁ, এই পেছনে এই সাদা গাড়িটা নীল, এই গাড়িটা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই সোনাওয়ালাকে তুলেছিল এই গাড়িতে।
কালোটায়।
হ্যাঁ, আর ভিডিও ছিল নিজেই।
আচ্ছা, তারপরে মাঝখানে অনেকগুলো গাড়ি চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ, এটা ছিল বাড়িওয়ালাকে নিয়ে যাচ্ছিল।
তারপরে এইটা সাদা গাড়িটায়
হ্যাঁ হ্যাঁ।
আমাকেও জোর করে তুলে নিয়ে গেছে। আমি যাবো না বলছি, শুনেনি উনি।
হুম,
তা বললে তুমি চলো, ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই। আমি গেলাম।
কোন কোন গাড়ি এসেছিল এই ছবি দেখতে পাচ্ছেন যেটা?
হ্যাঁ, একটা সাদা আসছে, একটা কালো এসছে।
হুম, দুটোতেই
হ্যাঁ, দুটোতেই ওনাদের তুলেছে, নীলমাতি লাগানো ছিল।
নীলবাতি লাগানো ছিল।
স্করপিও তো সবাই চলে গেছে ওরা। লাস্টে একটা ড্রাইভার ছিল সাদা গাড়িতে, উনি আমাকে নিয়ে গেল। এই দিক দিয়ে গেছি, একদম ওই এক নম্বর গেট থেকে ঢুকে সোজা বেরিয়ে গেছি।
হুম, তারপর আপনাকে কি করলো?
ওখানে নিয়ে গিয়ে তখন নামলাম, নামলে হঠাৎ ওই স্যার ঢুকে গেছে, দেখতে পাইনি কাউকে।
হুম,
তারপর উনি ঘর থেকে বেরিয়ে আমাকে বলছে যে তুমি ওনাকে ছেড়ে দিয়ে আসো। তো একটা ড্রাইভার, অন্য ড্রাইভার আমাকে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে গেল।
আবার এখানে ছেড়ে দিয়ে গেল, আপনাকে বাড়ির ভেতর ঢোকায় ওই নিউ টাউন ওই বাড়িতেই।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ,
কিন্তু আপনাকে কি কেন নিয়ে গেল, কি জন্য?
না, ওটা বলতে পারবো না। আমি আমাকে বললো, হঠাৎ চলে গেছি।
ওই রাজা বিডিওকে দেখেছিলেন
হ্যাঁ, ভিডিওকে, হ্যাঁ, উনি তো এসেছিলো।
এখানে?
হ্যাঁ, এখানে এসেছিলো উনি, প্রশান্ত বর্মন।
ঠিক, হ্যাঁ ঠিক।
উনি এখান থেকে বলে এখান থেকে বলে নিয়ে গেল, মীমাংসা করে নেবো, ছেড়ে নিয়ে গেল, ছেড়ে দেবো।
আপনার নাম?
পরে শুনছি ওকে ওনাকে মেরেই দিয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।